প্রথমে বলি আইবিএসটা কি। আইবিএস হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম, অর্থাৎ খুব সহজ ভাষায় যদি বলি, আমাদের অন্ত্রের অ্যালার্জি। এই রুগীগুলার কি সমস্যা হয়, এরা অনেক কিছু খেতে পারেন না, বিশেষ করে দুধ বা দুধ জাতীয় প্রোডাক্ট, শাক, আঁশ জাতীয় বিভিন্ন খাবার এরা খেতে পারেন না। রিচ ডায়েট অনেকে খেতে পারেন না, যেমন ধরেন ভাজি ভুজি বা মাংস, হ্যাঁ, এইগুলা খেলে তাদের পেটে নানা রকম সমস্যা হয়। পেটে বিভিন্ন ধরনের অস্বস্তি তৈরি হয়, পেট ফেঁপে যায়, গ্যাস হয় এবং সর্বোপরি তার পাতলা পায়খানা হয়, লুজ মোশন শুরু হয়, যেটাকে প্রচলিত ভাষায় বদ্ধ বিকার বা আমযুক্ত মল তৈরি হয়। যার ফলে এই রোগীগুলো খুব বেশি অস্বস্তিতে থাকে, তারা খাওয়া দাওয়া করতে পারেন না।